হ্যালো, সবাইকে আসসালামু আলাইকুম। এখানে অসংখ্য দামি মানুষের ভিতরে আমি আমাকেই নগণ্য মনে হচ্ছে, আমার চেয়ে সকল কি বেশি বেশি দামি মনে হচ্ছে।
আমাকে সিটটাই তো আটকাই লাইছে।
তবে বরিশালে এরকম এক
ভাই সামনে কে ভাই দাঁড়াবেন না, আল্লাহর উপরে ভাই, আল্লাহর কি এই কেমন কেমন কিনা সামনে দাঁড়াবেন না বলছি।
আমি বসবো, আমাকে সিট তো দখল করে ফেলাইছে। এই সিট আসলে আমাকে, এইগুলো তো আমাকে ছিল ভাই, এতদিন বয়া ছিলাম।
হ্যালো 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 যাই হোক, আমি প্রথমে ধন্যবাদ জানাবো আজকের এই আয়োজনটা যারা করেছেন, আমাদের মতো মানুষকে এখানে গেস্ট করেছেন বা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটররা উপস্থিত আছেন সকলকে একত্রিত করেছেন।
হ্যাঁ, খালি পাইলেই বই যাবে। আমি যাই বইলে।
শিল্পীটা দিয়া অবস্থাটা কি, এটা তো ভালো। যাই হোক, এই আমি প্রথমে ধন্যবাদ জানাবো এখানে যারা আয়োজক ছিলেন, যারা এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপভোগ করার জন্য তৈরি করে দিয়েছেন এবং আমার মতো নগণ্য মানুষকে এখানে দাওয়াত দিয়ে এনেছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ছোট ভাই বনিয়ামিন। আমি ওকে যেইভাবে চিনতাম তার চেয়ে একটু অন্যভাবে চিনলাম, কারণ ম্যানেজমেন্ট হচ্ছে একটা বড় কাজ। ও যে কন্টেন্ট ক্রিয়েটের পাশাপাশি যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করতে পারে এটা আমার জানা ছিল না। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি জানলাম যে আমি মনে করি বরিশাল বিভাগের ভিতরে যত লোক আছে যে অ্যারেঞ্জমেন্ট করার মতো আছে, এর ভিতরে আমি বনিয়ামিনকে একটু সামনেই এগিয়ে রাখবো। খুবই ভালো করছে এবং ওর সাথে যারা সহযোগিতা করছে এবং আমার সাব্বির ভাই, ইয়া রাব্বি ভাই, রাব্বি ভাইয়ের কথা না বললেই না, ওনার সাথে পরিচয় অনেক আগের, ওনাকেও ধন্যবাদ জানাই, ওনারও অনেক চেষ্টা ছিল। যাই হোক, আজকের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনাদেরকে অনেককে চিনি অনেককে চিনি না, তবে যারাই আছেন আপনাদের স্পেসটা অনেক বেশি। আমরা নাটকের মানুষ, আমাদের কথা বলতে হিসাব করে আমাদের একটা গণ্ডির ভিতরে চলতে হয়, আমাদের একটা গণ্ডির ভিতরে চলতে হয়। যদি আবার গণ্ডির ভিতরে একটু বাইরে যেতে চাই তাহলে আবার লিগ্যাল নোটিশ পেতে হয়, বুঝছেন তো? বোঝেন তো অবস্থাটা। আমাদের কথা বলার স্পেস খুবই কম, নাটকে আমরা কথা বলতে পারি। আমার জীবনে প্রথমে আমার, আমি ছোটবেলা থেকে অভিনয় করি, আবার কবিতাও লিখতাম এক সময়। তাই আমার দু হাজার চোদ্দো পনেরো সালে মনে হয়েছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটার হব। মানে তখন তো কন্টেন্ট ক্রিয়েটারটা কি আমি বুঝতাম না, যে এরকম সুযোগ আসবে তাও না, যে আমি এই অনেক সমস্যা নিয়ে কথা বলবো। তা কেমনে কেমনে জানি অভিনয়টাই আবার করা হয়ে গেল। তবে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের কথা বলার স্পেস অনেক বেশি। আপনারা যে কোনো সমাজের অবক্ষয় ক্ষত নিয়ে অনেক কথা বলতে পারেন। আমি মনে করি যে বরিশালে যারা উপস্থিত আছেন সবাই যদি কন্টেন্ট ক্রিয়েটার হন, ভালোভাবে যদি কাজটা জানেন, আমি মনে করি এটা বরিশালের জন্য গর্ব হবে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অভিনয়টা করছি, আমি একটা সময় যে মনে করছি যে বরিশালের ভাষাটা দেখবেন অনেকে ঢাকা গেলে আসার পরে একটু বলে হয় চলে যামুগা, কালকেরই যামুগা, এসে মানে একটু সে ঢাকাই ঢাকাই বলতে চায়, কিন্তু ওই বরিশাল আর ঢাকায় মিক্স হয়ে কিছুই হয় না। চিন্তা করলাম যেই শহরে উঠে সেই আমাদের বরিশালের ভাষাটা একটু ছাড়তে চায়, কেমন কেমন জানি লাগে।
আরে ভাই, আমাকে সামনে দিয়ে লাগে।
আর একদম বর্তমান যারা ইয়াং জেনারেশন, এরা না বললে পারলে তারা বেশি কমফোর্ট ফিল মনে করে। তা আমি দু হাজার বিশ সালে করোনাকালীন সময় মনে করলাম যে না, বরিশালের ভাষাটাকে প্রমোট করব। ইউরোপ আমেরিকাতে আমি খবর নিয়েছি বা আমি বিভিন্ন গুণী মানুষের সান্নিধ্যে থেকে জেনেছি যে ইংরাজি যারা ইংলিশ কথা বলে তাদের ভিতরেও আঞ্চলিক আছে এবং সেই আঞ্চলিক নিয়ে তারা গর্ববোধ করে, তাহলে আমরা কেন না? তখন আমি চিন্তা করে যাচ্ছি বরিশালের ভাষাই বেশিরভাগ করতে হয়, কারণ যেই কাস্টিং করে আমি মাঝে মধ্যে চেষ্টা করি যে আমি একটু বরিশাল বলবো না, আমি একটু পাবনা বলবো, আমি একটু নোয়াখালী বলি, বলে না আপনার বরিশালটাই ঠিক আছে, ওইটাই দেন। হ্যাঁ, সেদিনকের আমি সেদিনকের আমি এক ডিরেক্টরে বললাম যে ভাই কোনো কায়দা আছে যে পাবনা টাবনা মারার? কয় ভাই এরা উপর দিয়ে বললে দিছে, এটা যে প্রডিউসার সে ডিমান্ড করছে এটা বরিশালই মারতে হইবে। তাহলে বিষয়টা হলো বরিশাল ছাড়তে পারতেছি না। আর আমি তো একসময় একা ছিলাম এইরকম বললেই মনে হয় ভালো হয় না, এখন তো আপনারা অনেক হয়ে গেছি। আমি যখন শুরু করছি তখন আমার কাছে মনে হয়েছে আমি বরিশালের ভিতরে মনে হয় বরিশালের ভাষা নিয়ে মানে মোশারেফ ভাই বা সাব্বির ভাই এদের এমনি আঞ্চলিক পর্যায় থেকে আমি মনে হয় একা কাজ করি, হয়তো আমার আগেও কেউ করতে পারে আমার জানা নাই। তবে এখন বেশ মাশাআল্লাহ অনেকে অনেক রকম কাজ করছেন, ভালো লাগছে দেখে। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসলে গানের ভিতরে থাকলে শিল্পীদেরও মন খারাপ হয়, কারণ এই বেটা বেশি কথা কয়, গান গাইতে পারলে সুবিধা হয়। হ্যাঁ, মানিজ্যের সবাই আছে বন্ধু, তুমি এই কথা বললো না। আচ্ছা দুই লাইন গান না। আমি ছোটবেলায় একটা পাগল চেতাইতাম, বুঝছেন, একটা পাগল ছিল জট পড়া, সে একটা গান জানতো, তো ওরে আমি ধরেই বসাই দিতাম যে এই পাগলা একটা গান গাও। সে ইসহাক সরকারের একটা গান গাইতো, আমি তো গান জানি না, বুঝছেন। শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই যে দেশে, দুঃখ কার কাছে বলি।
মানে গান জানি মোটামুটি, তবে এইটা গাইলাম আর কি। আজকের একটা পাগলের গল্প বলতে বলতে আসছি গাড়িতে, এ কারণে তাদের সামনে রেখে গাইলাম। গান আমি জানি না, গান গাওয়া হচ্ছে ইজ্জতের ব্যাপার। গান গাইয়ে বাড়ি পর্যন্ত যাওয়াটাও একটা রিস্কের, কারণ আমি এখানে গান গাইলাম, এখান থেকে আমি যাইতে পারবো কিনা সেটাও তো একটা বিষয়, তাই না? যে এত বড় ইজ্জত মারার তো কোনো দরকার ছিল না, মেহমান করিয়ে আনছে, এইটাই তো ঠিক নেই। যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ, ভালো লাগছে। তবে একটা কথা বলি, এটা আগ বাড়াইয়ে কথা বলা মানে বলাটা ঠিক হবে কিনা তারপরেও বলছি, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করতে যেয়ে জীবনের অনেক বেশি সময় ব্যয় করে ফেলেন। একটা কথা মনে রাখবেন, আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করেন, যেরকম বনিয়ামিনের কথা বলার একটা ধরন আছে, একই কথা আপনি বলবেন, আপনারটা ভালো লাগবে না, তারটা ভালো লাগবে। আপনারটা কীরকম ভালো লাগবে, আপনি একটা রুট তৈরি করবেন যে সাদ্দাম মাল এই লাইনে কথা বলে, আমি এই লাইনে কথা বলবো। কথার ভিতরে কিছু ছন্দ আছে, কথায় ছন্দের পতন হইলে সেটা ছন্দ পতন হয়। তা এক একজন কন্টেন্ট ক্রিয়েটার তার নিজের মতো করে একটা রুট তৈরি করেন, কারণ রুটটা তৈরি করলে আপনার দৌড়ানোর স্পেসটা থাকে, তৈরি হয়। হ্যাঁ, আপনি যদি নিজের কাছে, বিজয় সরকারকে চেনেন? আপনারা চিনেন কেউ? বিজয় সরকার হচ্ছে একজন লোকসঙ্গীতের মানুষ, উনি প্রান্তিক গান করতেন।